প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেট আমরা একটি নতুন দিগন্ত দেখেছি, উন্মোচিত হতে দেখেছি। আমাদের কাছে তো আসলে বরাবরই প্রথম কার্য দিবস অর্থাৎ রবিবার ব্ল্যাক সানডে হিসেবে পরিচিত, কিন্তু আজকে আমাদের কাছে মার্কেট যেন তার নতুন দ্বার আমাদের জন্য উন্মুক্ত করেছে। শেষ কার্য দিবস অর্থাৎ গত বৃহস্পতিবার আমি বলেছিলাম যে মার্কেট আমাদের জন্য একটা পজিটিভ সাইন রেখেছে, এটা আমাদের জন্য একটি শুভ ইঙ্গিত। এটা আমি বলেছিলাম। আমি অত আঁকাবুকি পারি না, আমি শুধু আমাদের যে আচরণ সেটাকেই আমি উপস্থাপন করার চেষ্টা করি। আর সেই দিকটা দেখে আমি বলেছিলাম যে মার্কেট গত শেষ কার্য দিবস অর্থাৎ বৃহস্পতিবারে আমাদের জন্য পজিটিভ আচরণ করেছে। বিশেষ করে পজিটিভ আচরণ করেছি আমরা, তার ফলাফল আজকে দেখতে পেয়েছি। আমি সেটাও বলেছিলাম যে আমরা আগামী সপ্তাহ অর্থাৎ এই সপ্তাহ থেকে একটা ভালো মুভমেন্ট দেখতে পাবো ইনশাল্লাহ। সেটা সপ্তাহ শুরুতে হয়েছে। আজকে টোটাল 14.21 পয়েন্ট পজিটিভ রেখে দিন শেষ করেছে। মোট সূচক দাঁড়িয়েছে ৫,৩৮৯.১৭। আজকে টাকার পরিমাণে লেনদেন হয়েছে ১২০০.৬৩ কোটি, ৬৩ কোটি এবং যা গত দিনের থেকে কত প্রায় ১২০০ ৪৪০ কোটির মতন বেশি, আলহামদুলিল্লাহ। আর আজকে টাকার পরিমাণের দিক দিয়ে বলতে গেলে আসলে সূচক কিন্তু ওইভাবে পজিটিভ হয়নি। আজকে আমরা উইন উইন পজিশনে ছিলাম। তারপর আমরা বলবো যে বায়ারের পক্ষ থেকে বায়াররা বিজয়ী হয়েছি, কারণ আজকে ইস্যু অ্যাডভান্স ছিল ১৮৪টি, ডিক্লাইন ছিল ১৯০টি, আনচেঞ্জ ছিল ২৬টি। এটা আসলে আমাদের উইন উইন পজিশন নির্দেশ করে। আর আজকে ব্লকের লেনদেন হচ্ছে ৪০টি কোম্পানি, আর টাকার পরিমাণে লেনদেন হচ্ছে ১৬.১২ কোটি। আর আজকে হচ্ছে দুঃখিত, আর আজকে টপ সেক্টর বাই গেইনার ছিল insurance, textile, pharma and chemical, engineering, life insurance. R top sector by ভ্যালুতে ছিল textile, pharma and chemical, insurance, food and allied, engineering.
আজকে ইন্ডেক্স মুভারে যে 10টি ছিল, প্রথম 10টি, সেগুলো হচ্ছে Bex Pharma, Beacon Pharma, City Bank, Delta Life, National Life, LHB, PTL, BSC, Malek, Unique Hotel. আর নেগেটিভে আপনার ছিল হচ্ছে Walton, SIBL, IFIC, BRAC Bank, GP, First Security Bank, BSC PLC, Lanka Bangla, Islami Bank, Titas Gas. আজকে আসলে গত এক বছরের ভিতরে সর্বোচ্চ লেনদেন, এটা আমাদের জন্য আসলে খুব ভালো খবর, আশার আলো। আমি গতকালকের একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে আল্লাহর রহমতে আল্লাহ যদি চান তাহলে আমাদের মার্কেটে তারল্য প্রবাহ বৃদ্ধি পেতে পারে। সেটা আলহামদুলিল্লাহ, সেটা আজকে দেখেছি। এখন আসলে যদি দেখি তাহলে আমাদের মার্কেটের এখন যে অবস্থানে আছে, মার্কেট আসলে নেগেটিভে আসার সম্ভাবনা খুবই কম, খুবই কম। কারণ প্রতিনিয়ত আমাদের যে সচেতনতা বৃদ্ধি পাচ্ছে, আমরা যেভাবে মার্কেটের সাথে সদাচরণ করতেছি, এই দিক দিয়ে বললে মার্কেটে নেগেটিভ হওয়ার প্রবণতা থাকবে খুবই কম। আর পজিটিভ ইনশাল্লাহ এই সপ্তাহ থেকে আমার কাছে যেটা মনে হচ্ছে, আমরা এই সপ্তাহ থেকে মার্কেটে একটি ভালো পজিটিভ মুভমেন্ট দেখতে পাবো। মার্কেটে যদি 5464 এই জোনটা যদি পার করতে পারে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা একটি ভালো অবস্থানে দেখব আমাদের মার্কেটকে। আমি আবারও বলতেছি, আমি কোনো বিশ্লেষক নই। আমি আসলে বোঝার চেষ্টা করি যে বেলা শেষে বোঝার চেষ্টা করি যে আমাদের আছে আমরা আজকে মার্কেটের সাথে কেমন আচরণ করেছি এবং আগামী দিনে এর প্রভাবটা কী পড়তে পারে, সেটাই আমি আমার নিজের জন্য বোঝার চেষ্টা করি আর সেটা আমি এখানে উপস্থাপন করি। আমার সীমাবদ্ধতা অনেক, সর্বদিক দিয়ে আমার মার্কেট সীমাবদ্ধতা। আমি এটা বোঝার চেষ্টা করি যে আসলে দিন শেষে আমি বা আমরা কেমন আচরণ করেছি আর সেটা আসলে আমাদের জন্য আগামীতে কেমন প্রভাব ফেলতে পারে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।